রফিক হাসি দিয়ে কোমল স্বরে, চল হালিমা, আজকে কিন্তু তাজা ঘাস পাবি। গরু হালকা খুশি, হুম। রফিক বিরক্ত স্বরে তাড়াহুড়ো করে, আরে ধুর, আবার শুরু করল এই বানরগুলো। বানর দুষ্টু হাসি দিয়ে, হি হি, ধান মজা। গরু অবাক হয়ে ধীরে, এরা ধান নিয়ে খেলছে নাকি খাবার ভেবে ভুল করছে? রফিক চতুর্ভঙ্গিতে আনন্দ নিয়ে, এই নাও কলা খাও, ধান ছুঁইস না। রফিক স্বস্তি পেয়ে হেসে, হা হা হা, বুদ্ধি থাকলে বানরও শান্ত হয়। গরু।
সকালের নরম রোদে কৃষক হাসি মুখে গরুকে নিয়ে মাঠে যাচ্ছেন। গরু আনন্দে ঘাস খাচ্ছে। কৃষক মন দিয়ে চাষাবাদ শুরু করলেন। জমিতে পানি পড়ছে, সবুজ ধানের গাছগুলো দুলছে হাওয়ায়, আর গরু খুশিতে মাঠে দৌড়াচ্ছে। হঠাৎ দুষ্টু বান্দরদের একটি দল এসে ধানের গাছে উঠে ফল নষ্ট করতে লাগল, চারপাশে এলোমেলো করে দিল। কৃষক দৌড়ে এসে তাড়ালো, বান্দররা চতুর্ভাবে পালিয়ে গেল। গরু পাশেই বিশ্রাম নিচ্ছে। কৃষক ক্লান্ত হলেও মনোবল হারালেন না। কিছু চালাকি করে তিনি মাঠে জাল পেতে দিলেন বান্দর ধরার জন্য, কিন্তু বান্দররা ধরা পড়ার আগেই পালিয়ে গেল। তবুও কৃষক হাল ছাড়লেন না, আবার কাজে মন দিলেন। গরুও পাশে রইল। শেষমেশ শান্ত ধানের মাঠে কৃষক আর গরু দাঁড়িয়ে তৃপ্তির হাসি দিয়ে।
গভীর জঙ্গলের ভেতর গরুগুলো ভারী গাছের গুঁড়ি টেনে নিয়ে যাচ্ছে, তপ্ত রোদে ঘাম ঝরছে। পাশে একজন মানুষ কাঠ কাটছে, রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে। নদীর ধারে সে টাটকা মাছ ধরছে আর দ্রুত পরিষ্কার করছে। বড় কড়াইতে সোনালি তেলে মাছ ভাজার শব্দে চারপাশ ভরে উঠেছে। বড় গাছের ছায়ায় বসে মানুষ আর ক্লান্ত গরু।
ক্যামেরা ধীরে ধীরে পুকুর পাড়ের দিকে আসে। শাপলার মাটির ঘর, সামনে একজোড়া সাদা কবুতর বারান্দায় দাঁড়িয়ে ডানা মেলছে। হালকা হাওয়ায় গাছের পাতা নড়ছে। শাপলা রান্নাঘরে ভাতের হাঁড়ি নামাচ্ছে। হঠাৎ কবুতরগুলো ডানা ঝাপটাতে ঝাপটাতে চিৎকার শুরু করে। ক্যামেরা কবুতরের দিক থেকে ঘুরে কালো সাপের দিকে যায়। সাপ গর্ত থেকে বেরোচ্ছে। সাপটা ধীরে ধীরে ঘরের দিকে এগোচ্ছে। কবুতরগুলো উড়ে যায়। ডানার শব্দে শাপলা দরজায় এসে দাঁড়ায়। শাপলার চোখে ভয়, কিন্তু লাঠি হাতে নেয়। সাপটা বারান্দা পেরিয়ে ভেতরে ঢোকে। শাপলা লাঠি দিয়ে আঘাত করার চেষ্টা করে, কিন্তু সাপ দেয়ালে ধাক্কা মারে। মাটির দেয়াল কেঁপে উঠে এক কোণা ভেঙে পড়ে। ধুলায় ঘর ভরে যায়। সাপটা ছুটে বাইরে চলে যায়। শাপলা ভাঙা দেয়ালের সামনে দাঁড়িয়ে হাঁপাচ্ছে। পেছনে কবু
ভোরে সূর্য উঠেছে। প্রাসাদের বাগানে ফুলের গন্ধ ভাসছে। রাজা অরুণ ও রানী লাবণী চা পান করছেন। ছোট্ট রাজকন্যা ঈশিতা বাগানে খেলছে। হঠাৎ এক ছোট্ট আহত নীল পাখি উড়ে এসে পড়ল ঈশিতার পায়ের কাছে। সে আস্তে করে পাখিটিকে কোলে তুলে নিল। প্রাসাদের ভেতরে রানী নরম কাপড়ে জখম বেঁধে দিলেন। রাজা বললেন, প্রাণীকে সাহায্য করা একজন শাসকের প্রথম গুণ।
কয়েকদিনের যত্নে পাখিটি সুস্থ হল। জানালার ধারে দাঁড়িয়ে ঈশিতা তাকে মুক্ত করে দিল। পাখি আকাশে উড়ে গান গাইতে লাগল।
ভিডিওটা যে টান দিচ্ছ, সেজন্য তো তোমার ভিডিও ভাইরাল হয় না। একটা লাইক, ফলো করে একটা কমেন্ট করে জানাও যে আপু, তোমাকে আমি।